নমস্কার বন্ধুরা, Travel with kartick চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে masagram station থেকে Howrah junction পর্যন্ত যে সমস্ত ট্রেনগুলি চলে সেই সকল ট্রেনের টাইম টেবিল। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিও এগিয়ে নিয়ে যাওয়া যাক। প্রথমে যে ট্রেনটি আছে 36812 বর্ধমান Howrah লোকাল, এই ট্রেনটি সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনে সময় রাত্রি 3টে 19 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় ভোর 5টা 25 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36814 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় ভোর 4টে 21 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 6টা 10 মিনিটে। এরপর আছে 36816 বর্ধমান Howrah লোকাল, সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 5টা 26 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 7টা 10 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36818 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 6টা 4 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 7টা 45 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36820 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 6টা 28 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 8টা 15 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36822 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 7টা 11 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 8টা 57 মিনিটে।
এর পরের ট্রেনটি আছে 36824 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনে সময় সকাল 7টা 44 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 9টা 25 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36826 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 7টা 55 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 9টা 35 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36082 masagram Howrah লোকাল। এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলে, রবিবার বন্ধ থাকে। Masagram স্টেশনের সময় সকাল 8টা 6 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 9টা 45 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36828 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটি সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 8টা 33 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 10টা 15 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36832 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সকাল 9টা 37 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সকাল 11টা 20 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36834 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশন থেকে ছাড়ে সকাল 10টা 27 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় দুপুর 12টা 5 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36836 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশন থেকে ছাড়ে সকাল 11টা 35 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় দুপুর 1টা 15 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36838 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশন থেকে ছাড়ার সময় 12টা 14 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় দুপুর 2টো 48 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36840 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশন থেকে ছাড়ে দুপুর 1টা 28 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় দুপুর 3টে 15 মিনিটে।
এর পরের ট্রেনটি হলো 36842 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় দুপুর 2টো 42 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় 4টে 20 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36844 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশন থেকে ছাড়ে 3টে 39 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় বিকেল 5টা 30 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36846 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় বিকেল 5টা 14 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সন্ধ্যা 6টা 55 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36848 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সন্ধ্যা 6টা 13 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় সন্ধ্যা 7টা 55 মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আবারও বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের ভিডিও আপনি যদি আরও দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন বাকি ট্রেনগুলি দেখে নেওয়া যাক। এরপর আছে 36850 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটি সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সন্ধ্যা 7টা 8 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 8টা 47 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36852 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় সন্ধ্যা 7টা 43 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 9টা 40 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36854 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটি সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় রাত্রি 8টা 30 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 10টা 10 মিনিটে।
এর পরের ট্রেনটি হলো 36856 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটি সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় রাত্রি 8টা 43 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 10টা 25 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36858 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় রাত্রি 9টা 6 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 10টা 45 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36808 masagram Howrah লোকাল। এই ট্রেনটি Masagram স্টেশন থেকে ছাড়ে এবং সপ্তাহে 7 দিনই চলে। রাত্রি 10টা 6 মিনিটে Masagram স্টেশন থেকে ছাড়ে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 11টা 45 মিনিটে। এর পরের ট্রেনটি হলো 36860 বর্ধমান Howrah লোকাল। এই ট্রেনটিও সপ্তাহে 7 দিনই চলে। Masagram স্টেশনের সময় রাত্রি 10টা 33 মিনিটে এবং হাওড়া জংশনে পৌঁছায় রাত্রি 12টা 10 মিনিটে।
আর এই ট্রেনটি হলো Masagram station থেকে Howrah junction যাওয়ার লাস্ট ট্রেন। আর বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। নমস্কার।